আলহামদুলিল্লাহ আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন এরকম সিচুয়েশন যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয় নাম আর ইয়ে বলতে বলছো সাকিব এই মেনুজি দু নয় সালে অধিনায়ক হিসেবে আপনার যাত্রা শুরু হয়েছিল মাসাফির অনুপস্থিতিতে তারপর তো আমরা ক্যাপ্টেন সাকিবকে পেলাম অনেক সাফল্য আপনি এনে দিলেন তারপর আবার আজকের এই বলা যায় যে একটা আপনি অনেকদিন পর ম্যান অফ দ্য ম্যাচ হলেন ফিফটিও পেলেন তো এই মেনুর প্রতি কি আলাদা কোনো সফ কোনা তৈরি হলো কিনা না ওরকম না ওভারঅল ওয়েস্ট ইন্ডিজই আমার জন্য সবসময় ভালো কিছু নিয়ে এসেছে ওভারঅল আমি যদি আমার ক্যারিয়ার জুড়ে দেখি বা ওয়েস্ট ইন্ডিজে আমার অনেক ভালো ভালো স্মৃতি আছে সো স্বাভাবিকভাবে ওই একটা কনফিডেন্স আমার ভেতরে কাজ করছিল যে এই একটা জায়গা যেখানে আমার ভালো করার সম্ভাবনা অনেক বেশি না আলহামদুলিল্লাহ আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন্ড এরকম সিচুয়েশন যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয় সো আলহামদুলিল্লাহ যে ভালো কিছু করতে পেরেছি ইম্পর্টেন্ট ছিল আমাদের দুইটা পয়েন্ট পাওয়া যেটা আমরা পেয়েছি যদি আমাদের এই তিন ম্যাচে কেউ আগে দেশ থেকে আসার আগে চিন্তা করতো যে তিন ম্যাচে চার পয়েন্ট আমাদের থাকবে আমার মনে হয় যে সবাই আমরা সেটা খুশি মনে নিতাম কিভাবে জিতেছি আমার কাছে ওটা অত ইম্পর্টেন্ট মনে হয় না ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে আপনি দুইটা পয়েন্ট পেয়েছেন আপনি ম্যাচটা জিতেছেন এটাই সব থেকে বড়ো ইম্পর্টেন্ট বিষয় পার্সোনাল আমি আমার লাইফে কখনোই আমার কাছে মনে হয় না যে আমি পার্সোনাল গোলের জন্য চিন্তা করেছি সব সময় চিন্তা ছিল যে টিমের জন্য কিভাবে কন্ট্রিবিউট করতে পারি পার্সোনাল অ্যাচিভমেন্টের জন্য যদি খেলতাম হয়তো অন্যভাবে ব্যাটিং করতাম দলের প্রয়োজনে যেভাবে ব্যাটিং করা দরকার ছিল আমার মনে হয় সেটা আমি করতে পেরেছি এবং এটাই স্যাটিসফাইং আমার জন্য সাকিব ভাই রিশাদ হুসেনের যে ইম্প্যাক্টটা আমাদের দলে আসলে বাংলাদেশ তো বেশ অনেক দিন ধরেই একটা স্পিনার করছিল তো ফার্স্ট ম্যাচে আমরা দেখলাম যে খুবই ক্রুশাল একটা সময়ে দুইটা উইকেট নিয়েছে আজকেও বলেন যে ম্যাচের মোডটা অনেকটা ঘুরিয়ে দিয়েছে তো অ্যাজ এ লেগ স্পিনার প্লাস অ্যাজ এ ইমপ্যাক্ট প্লেয়ার ওর ওর প্রতি আপনার মানে সাজেশনটা কী যে বাংলাদেশ ক্রিকেটকে দূর সে নিয়ে খুবই ভালো করছে বা নতুন হিসাবে আমার কাছে মনে হয় যে ও ও যে ক্যারেক্টার শো করছে খুবই ভালো বাট আমি মনে করি যে এখানে সবারই কন্ট্রিবিউট আছে স্পেশালি পুরো বলিং ইউনিটেরই এক এক সময় এক একজনকে দরকার হয় এক এক সিচুয়েশনে এবং সবাই যার যার জায়গায় কাজটা করছে দেখে আসলে সবার কন্ট্রিবিউশনটাই চোখে পড়ছে মুস্তাফিজ যেভাবে বল করছে তাস্কিন নতুন বলে সাকিব নতুন বলে যেভাবে বলিং করছে তো স্বাভাবিকভাবে এই কন্ট্রিবিউশনগুলোও দরকার হয় আরেকটা বলারকে খুব ভালো বল করার জন্য আমার মনে হয় সেই কাজটা আমাদের বলিং ইউনিটটা করতে পারছে আজকে আমরা থার্ড ম্যাচ খেললাম ডালাসে একশো চব্বিশ রান করেও আমরা খুব টাইট পঁচিশ জনে ম্যাচ জিতেছি নিউ ইয়র্কে একশো তেরো রান করে ম্যাচ জিততে পারিনি তো আমার প্রশ্নটা হচ্ছে যে আসলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো একটা ইভেন্টে এইরকম উইকেটটা আসলে কতটুকু আদর্শ হতে পারে এটা তো আইসিসিকে প্রশ্ন করবেন আপনি এই ম্যাচটার আগে আসলে আপনাকে আপনার পারফরমেন্স নিয়ে অনেক ধরনের প্রশ্ন কথা আলোচনা সমাজ বিশেষ করে বীরেন্দ্র সেবাক তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে বীরেন্দ্র সেবাক সে এটা বিশ্লেষণে বলছে যাক সেই মন্তব্য সব মিলে একটা অনেক আলোচনা এই ইনিংসটা মানে আমার কাছে আপনার কাছে কি মনে হচ্ছে কিনা যে অনেক প্রশ্নের উত্তর দেওয়া বা একটা একটা অনেক অপেক্ষার শেষ একটা প্লেয়ার কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না প্লেয়ারের কাজ হচ্ছে সে যদি ব্যাটসম্যান হয় ব্যাটিং করা আর দলের জন্য কন্ট্রিবিউট করা সে যদি বলার হয় তার বল কাজ হচ্ছে ভালো বলিং করা উইকেটটা লাখের ব্যাপার থাকে তাই সে যদি ফিল্ডার হয় যখন সে ফিল্ডিং করে তার কাজ হচ্ছে প্রতিটা রান সেভ করা যতগুলো ক্যাচ তার কাছে যায় ততগুলো ধরা এখানে আসলে উত্তর দেওয়ার কিছু নয় কাউকে আমি মনে করি যে ইম্পর্ট্যান্ট একটা প্লেয়ারের কারেন্ট প্লেয়ারের স্পেশালি যে তার দলের হয়ে সে কতটা কৃতিত্ব রাখতে পারে সেটা যখন রাখতে পারে না স্বাভাবিকভাবেই কথা হবে এবং আমি মনে করি যে সেটা খুব বেশি একটা খারাপ কিছু না না আরেকটা জিনিস বলছিলাম যে আপনার অনেকগুলো অপেক্ষা শেষ হলো যেমন ফিফটির দিকে যদি বলি পরিসংখ্যানের দিকে তাকিয়ে আপনি আট বছর পরে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আপনি ফিফটি পেলেন দু হাজার একুশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে ম্যান অফ দ্য ম্যাচ অ্যাওয়ার্ড পেলেন মানে নিজেকে এই বিশ্বকাপের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে এই এই ফিরে পাওয়াটা এটা কতটা আনন্দ বা আত্মবিশ্বাস দলের জন্য কন্ট্রিবিউট করতে পারলে তো সবসময় ভালো লাগে ইম্পর্টেন্ট ছিল যে চারজনের থেকে উপরে চারজনের থেকে কেউ একজন বড় স্কোর করে কিংবা বেশি সময় ব্যাটিং করে পনেরো সতেরো ওভার যেটা আজকে আমার দিন ছিল হোপফুলি আলহামদুলিল্লাহ যে ওই কারণে আমি করতে পেরেছি মেবি নেক্সট টাইম অন্য কারো আসবে তার করতে হবে এবং এভাবে আসলে টি টোয়েন্টি ম্যাচ যায় আসলে টি টোয়েন্টি ম্যাচ ওরকম খুব বেশি একটা কেউ পারফরমেন্স ওরিয়েন্টেড চিন্তা করে বলে আমার কাছে মনে হয় না কন্ট্রিবিউট কে কতটা করতে পারলো এটা আসলে ইম্পর্টেন্ট সাকিব ভাই আমি ইস্তিয়া দৈনিক মানব জমিন সাকিব ভাই আপনার এই দু হাজার বাইশের পরে ফিফটি ব্যাটে একটা ফিফটি এবং দলের একটা ভালো স্কোর এটা একটু সস্তি কিনা নিজের জন্য এবং দলের জন্য ব্যাটিংটা ভালো এলো আর একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের নেক্সট ম্যাচ নেপাল একটা ঈদের দিনে ম্যাচটা পড়ছে ওই ম্যাচটা জিতে সবাইকে ঈদের আনন্দ দিতে চান কিনা অবশ্যই ইম্পর্টেন্ট ম্যাচ আমাদের জন্য নেপালের সাথে বা জিততে পারলে আমরা সেকেন্ড রাউন্ডে যাব আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে বা সো সাহিকভাবে আমরা মুখে আছি সামনের ম্যাচের জন্য ঈদের দিন সো আমাদের একটা মুসলমান যারা আছি আমরা তাদের জন্য একটা আনন্দের দিন স্পেশালি বাংলাদেশে সবাই সেলিব্রেট করে সেটা অন্য ধর্মের মানুষরা আসলে ঈদের দিন সেলিব্রেট করে তো আশা করবো যে এরকম ঈদের একটা দিনে আমরা বা তাদের মুখে আরও বেশি হাসি ফোটাতে পারবো প্রথম প্রশ্ন কী ছিল মানে আপনার নিজের ফিফটি পাওয়া এবং দলের একটা ভালো নিজেটা নিয়ে আমি আসলে কখনোই অডিট ছিলাম না আমার ক্যারিয়ারে আমি মনে করি না যে আমি কখনোই এই চিন্তা করেছি দলের জন্য যদি কন্ট্রিবিউট করতে পারি সেটা ভালো লাগে যেটা বললাম যে আজকে হয়তো আমার দিন ছিল সামনের ম্যাচে হয়তো অন্য কারো দিন আসবে সাকিব ভাই বলিং এর সময় দেখছিলাম যে আপনি একটু ইন্টেন্সিটি নিয়ে বলিং করছিলেন ছয় খাও কি নিয়ে বলিং এর সময় আপনার বলিং এর সময় আপনি বেশ ভালো একটা অ্যাগ্রেশন দেখাচ্ছিলেন আর কি ছয় খাওয়ার পরে সো ব্যাটিং ওয়ান ফিফটি নাইন স্কোর এটা কি আপনার কাছে মনে হচ্ছিল যে রানটা একটু কম হয়ে গিয়েছে এই উইকেটে না চ্যালেঞ্জিং টোটাল ছিল যে যে ধরনের পিচ ছিল আমার কাছে মনে হয়েছে যে এটা চ্যালেঞ্জিং একটা টোটাল সো আমাদের খুব ভালো বলিং করতে হতো যেটা আমাদের বলিং ইউনিটটা করেছে বা অ্যাট ওয়ান স্টেজ আমি বললাম যেটা যে বারো ওভার পর্যন্ত আসলে খেলাটা একদমই ফিফটি ফিফটি ছিল যে খেলাটা যে কোনো দিকে যেতে পারতো ক্রেডিট দিতে হয় বা মুস্তাফিজ রিসাদকে যেভাবে ওরা ওই সময় চারটা ওভার বল করেছে আসলে বা অসম্ভব ভালো বল করেছে যেটা আসলে বা আমাদেরকে ম্যাচে অনেক ভালোভাবে ফিরিয়ে এনেছে তারপরে আমরা শেষটাও ভালো করেছি আমাদের বলিং ইউনিট বেশ অনেক দিন ধরেই কনসিস্টেন্টলি ভালো বল করছে স্পেশালি পেস বলাররা সেই কনফিডেন্সটাও ওদের ভেতরে দেখা যায় আর রিসাদের এডিশনটাও আমাদের জন্য অনেক ভালো একটা এডিশন বলে মনে করে হি হাজ লং ওয়ে টু গো আই বিলিভ হি ইজ ওয়ান অফ দি ফিটেস্ট গাই ইন আওয়ার টিম ব্যাটিং রিয়েল ওয়েল কন্ট্রিবিউটিং উইথ দল ইন কান্টাস মোর দ্যান দেট অ্যান্ড ওভারঅল দি উইকেট আই থিঙ্ক ইট প্লেড রিয়েল ওয়েল ইন দ্যাটস এ ডিসেন্ট উইকেট ওয়ার দের ইজ এভরিথিং ফর এভরি ওয়ান ইফ ইউ বল ওয়েল দেয়ার ইজ সামথিং ফর ইউ ইফ ইউ লুক টু স্কোর রানস ডাউন দ্য গ্রাউন্ড দের ইজ ইন ও ভ্যালু ফর ইউর শর্টস বিকজ দি আউটফিল্ড ইজ ফাস্ট সো ইউ ক্যান স্কোর রানস ইজ ওয়েল আর সেট So I thought overall it was a very good uh, pitch uh, for a T20 game. Last match now against Nepal uh, and a win uh, takes you through to super eight. Uh, how confident are you of uh, making it happen for Bangladesh? Yeah, I mean uh, the position we are in we should uh, feel the confidence um, uh, there is uh, there is no reason we we, we shouldn't feel confident uh, so it, it, obviously it will be a very important game and I hope the way we, c we are contributing as a team uh, performing as a team we can do the same thing against Nepal.